দৌলদিয়া থেকে বিয়ে করার ভাইরাল এই ফরহাদ, ওনার কাছ থেকে আমরা আজ বিস্তারিত জানবো কেন উনি দৌলদিয়া থেকে এত বারবার বিয়ে করছেন এবং কি কারণে বিয়েটা করছেন। আচ্ছা ভাই, আপনি দৌলদিয়া থেকে কেন এত বারবার বিয়ে করতেছেন বা এটার কারণটা কি?
এর মূল একটা কারণ হচ্ছে, যারা দৌলদিয়া থাকে তারা তো আসলে সমাজে বসবাস করে না, তাদের একটা আলাদা সমাজ। আসলে আমি চাচ্ছি যে তাদেরকে আমাদের একটা সুশীল সমাজের মধ্যে নিয়ে আসি এবং তারা মানে বেপর্দাভাবে, মানে অশ্লীল কোনো কাজ না করে আমাদের সমাজে এসে তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আল্লাহ তাদেরকে হিদায়াত দিবে, তারা ভালো কাজ করবে, ভালো পথে চলবে, যাতে আর পাঁচটা মেয়ে দেখে তারা যাতে সতর্ক হয়। এবং ওই জায়গাটা আসলে এমন একটা জায়গা যে ওখানে গেলে মানে আসলে কি বলা যায় যে আসলে মানে মনে হয় যে আমি ওখানে একজন মৃত মানুষ। ওখানে যারা যে সমস্ত মেয়েরা বাস করে তারা নিজেকে মৃত হিসেবে দাবি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই নিয়ে মোট কয়টা বিয়ে করেছেন?
এই নিয়ে প্রায় তিনটে বিয়ে আমি করেছি, তিনটে বিয়ে করেছি। এখন তিনটে বিয়ে করার পরে আমি আরো চাচ্ছি যে আরো দুই একটা বিয়ে করব। বিয়ে করে
আপনার স্ত্রীর কি অনুমতি দিবে আপনাকে আরো তিন চারটা বিয়ে করার জন্য?
অনুমতি না দিলে তো করা যাবে না, তাদের কাছ থেকে অবশ্যই অনুমতি নিতে হবে। কারণ আমি তাদেরকে যেহেতু একটা সমাজে আনছি, তারা এখন ভালো হয়ে চলতেছে, তারা এখন ঘর সংসার করতেছে, হ্যাঁ, তারা এখন গৃহ।